হ্যালো এভরিওয়ান, আমার একটা ছোট্ট মিনি ব্লগ আবার welcome. আজকে আমরা কলকাতা থেকে শিলিগুড়ি গেলাম। আজকে ষষ্ঠীর দিন, সেদিনই ব্লগটা বানানো। সকালবেলা মেয়ে সোসাইটির আঁকা প্রতিযোগিতায় সেকেন্ড হয়েছে, জোর করে ঠেলে পাঠিয়েছিলাম।
কি হলো, পেলে? যাবে না যাবে না চেঁচামেচি করলে।
টেলিগ্রাফ থেকে সোসাইটিতে যে ওই পুজোর সময় ড্রয়িং কম্পিটিশন হয়, ও বরাবরই হয়ে এসেছে, গত বছরে শুধু হয়নি, এটা এবছর দিয়েছিল। এরকম একটা গুডি ব্যাগ দিয়েছে আর একটা প্রাইজ দিয়েছে। লাঞ্চ করে একবারে একটা নতুন জামা পরেছি, চললাম এবার শিলিগুড়ির উদ্দেশ্যে। সালোয়ারটা ব্র্যান্ডেড মার্কেট থেকে, লিবাসের 3 পিস সেট এটা। আমাদের সোসাইটির টাওয়ারের নিচে এরকম এরকম সুন্দর করে সাজায়। প্রত্যেক বছর সোসাইটির পুজোটা আমি খুব এনজয় করি। আমি হয়তো খুব পার্টিসিপেট করতে পারি না, এই যে আমাদের পুজো প্যান্ডেল সেভাবে। এটা শ্রীভূমি চলে এসেছি। রাস্তা ফাঁকাই ছিল, আশা করেছিলাম ভিড় হবে। তো সেই পুজোটা আমি যেটা বলছিলাম সোসাইটির ভারী মিস করি, কারণ খুব কম্প্যাক্ট জমজমাট একটা অনুষ্ঠান হয়, নিজেদের লোকেদের মধ্যে হয়। তো আমি চুপচাপ বসে থাকলেও বেশ সুন্দর সময় কেটে যায়। অনেক বয়স্ক লোকেরা এসে পুজো দেখে এখানে। তো এবার আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এটা আমার সেকেন্ড টাইম পুজোতে শিলিগুড়িতে থাকা, কিন্তু এটা ফার্স্ট টাইম পুজোর প্রথম থেকে থাকবো। আগে এসছিলাম শিলিগুড়িতে, কিন্তু তখন পুজোর সময় আমরা হয়তো অষ্টমীর শেষ বা নবমী নাগাদ এসেছিলাম, ওই ভাগাভাগি করে পুজো দেখেছিলাম। কিন্তু এবার ফ্লাইটটা ছাড়তে বেশ দেরি হলো, আর এবার আমরা চলে গেলাম পুজোর একদম প্রথম থেকেই পুজো দেখবো বলে। আরও যাওয়া হলো শিলিগুড়িতে, ঋদ্ধির ব্যস্ততায় আমাদের চারজনের সেরকম যাওয়া হয় না। আগে মেয়ে ছোট থাকতে খুব যেতাম, এখন দুটো বাচ্চার টাইম ম্যানেজ করা, তার সাথে হাজব্যান্ডেরও সময় কাজের টাইম ম্যানেজ করা খুব মুশকিল হচ্ছে। এত সুন্দর একটা গোল্ডেন স্কাই দেখলাম আজকে আমরা আকাশ থেকে। এক ঘন্টার মতোর মধ্যে আমরা শিলিগুড়ি পৌঁছে গেছি।
আমরা শিলিগুড়িতে চলে এসছি।
ফ্লাইটে ওরা নিজেরা ভাই বোন সিবলিংরা ভালো এনজয় করে। সেরকম শর্ট ডিউরেশন হলে ওকে একদম ট্যাপ দেওয়া হয় না দুটো বাচ্চার কাউকে। তবে বেশিক্ষণে ফ্লাইট জার্নি হলে দিতেই হয়, ওটা কিছু করার নেই। বাগডোগরা থেকে বেরিয়েই বেশ কিছুটা দূর যেতেই শিলিগুড়ির পুজোয় সেজে ওঠাটা দেখলাম। আসতেও সেরকম জ্যাম লাগলো না। আজকে ষষ্ঠীর দিন বলে হয়তো জানি না। বাবা মারা অপেক্ষা করছিল, ওই যে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা, ছেলে আগেই টপ করে ঢুকে পড়লো। এসে এই শিলিগুড়িতে ওয়েট করে থাকে আমার মেয়ে। গিয়ে গিয়ে ফার্স্ট খাবার হচ্ছে মোমো। নর্থ বেঙ্গলে যারা আসেন সবাই জানেন এদিককার মোমো ভীষণ বিখ্যাত, চিপ আর দুর্ধর্ষ টেস্ট। এর সাথে এই ডলে লঙ্কার চাটনিটা, এটা তো মাস্ট ট্রাই। খুব ঝাল হয়, তবে এর সাথে পিনাটও মেশায় কিন্তু। তার সাথে দার্জিলিং চা। সন্ধ্যাবেলা দেখলাম পাড়াটা বেশ জমজমাট হয়ে উঠেছে। রাতে শাশুড়ি মায়ের হাতে মাংস খেয়ে ডিনার সারলাম। আজকে ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো জানাবেন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু।